Welcome friends, আজকে তৈরি করব ছিটা রুটি। এটা ছিট পিঠে বা ছিটা রুটি যে নামেই আমরা ডাকি না কেন, এটা খেতে খুব মজাদার। আজকে এই ছিটা পিঠাটা আমি দুভাবে বানিয়ে দেখাবো। তো আসুন রেসিপিটা শুরু করা যাক। ছিটা পিঠা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি একটা মেজারমেন্ট বাটির এক বাটি মতো চালের আটা। এর সাথে অ্যাড করব ওই বাটিরই হাফ বাটি মতো ময়দা। অ্যাড করে নেব হাফ চামচ মতো লবণ। এরপর এই সমস্ত শুকনো উপকরণগুলোকে একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। এর মধ্যে অ্যাড করে নিতে হবে ঈষদুষ্ণ গরম পানি। পানিটা অল্প অল্প করে অ্যাড করতে হবে। অল্প অল্প করে পানি অ্যাড করার সাথে সাথে ব্লেন্ডারের সাহায্যে এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। বাকি পানিটা অ্যাড করে এবার এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে নেব। এই ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এই ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখে বুঝতেই পারছেন যে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এই ব্যাটারটাকে আমি মিনিট পনেরোর মতো রেস্টে রাখবো। পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেব। একটা ননস্টিকের প্যানে অল্প পরিমাণে তেল অ্যাড করে নেব। তেল দেওয়ার পর একটা সুতির কাপড়ের সাহায্যে তেলটাকে চারিদিকে মুছে নিতে হবে। প্রথম স্টেপে একটা বোতলের মধ্যে ব্যাটারটাকে নিয়ে নিয়েছি এবং এই বোতলের সাহায্যে আমি ছিটা রুটিটা বানাবো। এখানে বোতলের মুখটা কোনো একটা জিনিসের সাহায্যে ছোট ছোট করে ফুটো করে নিতে হবে। এবার বোতলের সাহায্যে ফ্রাইং প্যানের ওপর আস্তে আস্তে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে এই পিঠাটা আমি বানাবো। আপনারা লক্ষ্য করুন আমি কিভাবে দিয়েছি, আপনারাও চেষ্টা করবেন ঠিক এইভাবে দেওয়ার। এটা অবশ্যই লো ফ্লেমে করতে হবে। চার থেকে পাঁচ মিনিট পর একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে আস্তে আস্তে ফোল্ড করে নিতে হবে। এইভাবে আপনারা স্টেপ বাই স্টেপ ফোল্ড করে নেবেন। আপনারা লক্ষ্য করুন খুব সহজেই কোনো রকম বেলার ঝামেলা ছাড়াই এটা হয়ে গেল। এবার আমি চলে আসলাম দ্বিতীয় পদ্ধতিতে, যেটা হাতের সাহায্যে এই ছিটা রুটিটা বানাবো। আপনারা লক্ষ্য করবেন আমি কিভাবে হাতের সাহায্যে আস্তে আস্তে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে এই রুটিটা বানিয়ে নিচ্ছি। ব্যাটারটা সম্পূর্ণভাবে দেওয়া হয়ে গেলে চার থেকে পাঁচ মিনিট পর আস্তে আস্তে স্প্যাচুলার সাহায্যে ফোল্ড করে নিতে হবে। সুন্দরভাবে ফোল্ড করা হয়ে গেলে এটাকে উঠিয়ে নিতে হবে।
সেম পদ্ধতিতে আমি আবার হাতের সাহায্যে ব্যাটারটাকে নিয়ে খুব ভালোভাবে ছিটা পিঠে বানিয়ে দেখাচ্ছি। আলটিমেটলি সমস্ত ছিটা পিঠে আমার রেডি হয়ে এসেছে। আপনারাও চেষ্টা করবেন, হাতে যদি কম সময় থাকে তাহলে এই রেসিপিটা খুব সহজেই বানানো যেতে পারে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।